আমরা আছি ঢাকা ৫৪ নম্বর ওয়ার্ডে উত্তরণ মডেল টাউনে। এটা উত্তরা সেক্টর ১১ আর ১৬ এর একদম সন্নিকটে একটা হাউজিং প্রজেক্ট। এখানে আমরা বিক্রি করছি একটা ৩ কাঠার প্লট। যারা ঢাকার ভিতরে একটু রিজনেবল প্রাইসে জমি খুঁজছেন তাদের জন্য জায়গাটা একদম পারফেক্ট। দেখুন, পাশ দিয়ে যে নদীটি বয়ে যাচ্ছে এটা হচ্ছে তুরাগ নদী। এদিকে কাজ চলছে মিরপুর বেড়িবাঁধ রোডের ৬ লেন উন্নতি হওয়ার, আর পাশেই আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে কাজ চলছে। এদিকে যে বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে BGMEA University, তার পিছনেই রয়েছে Uttara University. তার সামনে যে লাল বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে মেট্রো রেলের ডিপো। এখানেই মেট্রো রেলের শেষ স্টেশন উত্তরা উত্তর বা দিয়াবাড়ি স্টেশন। এই হাউজিংটা মূলত শুরু হয়েছিল ১৬ থেকে ১৭ বছর আগে। এখন চারপাশে অনেক বড় বড় গাছ, সবুজ পরিবেশ। এখানে প্রতিটি প্লট সুন্দর বাউন্ডারি করা আছে। অনেক ডেভেলপার ইতিমধ্যে এখানে বেশ বড় বড় কিছু প্রজেক্ট শুরু করেছে, যার মধ্যে আমাদের একটি প্রজেক্ট রয়েছে ৪৮ কাঠায়, যেখানে ৬টি বিল্ডিংয়ের কাজ চলছে ইতিমধ্যে। তো আমাদের এই ৩ কাঠার প্লটটি দক্ষিণমুখী এবং সামনে ২৫ ফিটের চওড়া রাস্তা। তো আপনি যদি আমাদের এই প্লটটি সরাসরি দেখতে চান বা বিস্তারিত জানতে চান তাহলে কল করুন 01711-650456 এই নম্বরে। এটি হচ্ছে আমাদের এই ৪৮ কাঠা ৬টি বিল্ডিংয়ের কাজ। এটা এই হাউজিংয়ের মধ্যেই আমাদের এই প্রজেক্টটি।